তারেক জিয়ার স্ত্রী জোবায়দা রহমান জন্মগ্রহণ করেছিলেন ১৯৭২ সালে। সিলেটের একটি সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন তিনি। তার দাদা আহমেদ আলী খান ছিলেন ওই অঞ্চলের প্রথম সম্ভ্রান্ত ব্যারিস্টার এবং বাবা ছিলেন তৎকালীন সময়ের নৌবাহিনীর তৃতীয় সেনাপ্রধান। ১৯৮৯ সালে জিয়াউর রহমানের শাসনামলে তিনি দায়িত্ব গ্রহণ করেন। পরবর্তীতে এরশাদের আমলে তিনি যোগাযোগ মন্ত্রী এবং মৃত্যুর আগ পর্যন্ত কৃষিমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন। অনেক আগে থেকেই দুই পরিবারের মধ্যে বেশ ভালো সম্পর্ক ছিল। পরবর্তীতে খালেদা জিয়া প্রধানমন্ত্রী হওয়ার পর জোবায়দা রহমানের জন্য বিয়ের প্রস্তাব নিয়ে যান, আর ১৯৯৩ সালে তাদের বিয়ে সম্পন্ন হয়। ১৯৯৫ সালে তারেক জোবায়দার ঘরে প্রথম সন্তান হয়। পরবর্তীতে স্বাস্থ্য ক্যাডার থেকে বিসিএস ক্যাডারও হন জোবায়দা রহমান। বাংলাদেশে বর্তমান সময়ে একাধারে আলোচিত এবং একজন জনপ্রিয় নাম হচ্ছে রুমিন ফারহানা। যখন বাংলাদেশে বলা যায় বাক স্বাধীনতা ছিল না, তখনও উচ্চ কণ্ঠে সকলের পক্ষে কথা বলে যেতেন রুমিন ফারহানা। তাকে ব্যারিস্টার রুমিন ফারহানা নামেই বেশি চিনে থাকে। বাংলাদেশের রাজনৈতিক দল বিএনপিতে তিনি যেমন গর্বের সাথে কাজ করছেন, ঠিক তেমনই একজন সফল আইনজীবী হিসেবেও কাজ করছেন। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ৫০ নং আসন থেকে বিজয়ী হয়ে তিনি সংসদ সদস্য পদ লাভ করেছিলেন। ব্রাহ্মণবাড়িয়ায় রাজনীতিবিদ পিতা অলি আহাদের পরিবারে জন্মগ্রহণ করেন রুমিন ফারহানা। ২০১৯ সালে জাতীয় সংসদের ৫০টি সংরক্ষিত নারী আসনের ৫০তম সদস্য হিসেবে সদস্যপদ লাভ করেন রুমিন ফারহানা। পরে অবশ্য ২০২২ সালে তিনি সেই পদ থেকে পদত্যাগ করেন।